মহিলাদের দুটি খারাপ গুণের কারণে দুটি দোষের কারণে তারা জাহান নামে সবচেয়ে বেশি যাবে বা বেশি যায় এর ভিতরে একটা হলো তারা তুকফের নাল লাহানা ও তার ফুল আসি তিনি বলেছেন তোমরা মহিলারা বেশি বেশি করে লানত দাও অভিশাপ দাও এটা একটা রোগ কথায় কথায় এটা পুরুষের মধ্যেও আছে রোগ কিন্তু নারীদের মধ্যে স্পেশালি বিশেষভাবে এই দোষটা অনেক বেশি যে কথায় কথায় লানত দেওয়া চট করে রাগ হয়ে স্বামীকে বাবাকে সন্তানকে ছেলে মেয়েকে সংসারকে এটাকে সেটাকে অভিশাপ দেওয়া করা গজব দেওয়া ফাঁড়া দেওয়া হ্যাঁ এরকম খারাপ ভক্তিগুলা অভিশাপগুলা বেশি বেশি দেওয়া এটা জাহান নামে যাওয়ার কারণ আর আরেকটা হলো তার ফুরনাল আশির স্বামীর নাশুকুরি করা পুরুষদের মধ্যেও এই রোগ আছে পুরুষ নাশুকুরি করলে তার ঠিকানা জাহান হবে এতে কোনো সন্দেহ নেই অনেক পুরুষ আছে যে তার মহিলা তার স্ত্রীর সাথে তার সম্পর্ক ভালো স্ত্রী সব দিক থেকে ভালো একদিন খারাপ হলে আর দশ দিন যে ভালো হয়েছে ওই কথা সে ভুলে যায় এরকম নিম খারাপ পুরুষও আছে কিন্তু থেকে বোঝা যায় যে আমাদের মা বোনদের মধ্যে এই রোগটা তুলনামূলক বেশি যে তারা পুরুষদের পুরুষদের বিশেষ করে তার স্বামীদের তারা মানে আমাকে অস্বীকার করে ফেলে খুব তাড়াতাড়ি আর এটি তাদের জাহান নামে যাওয়ার অন্যতম কারণ এই জন্য আমাদের মা বোনদের জন্য এই দুটি অ্যালার্মিং পয়েন্ট যা আসুন আমরা কোনো অবস্থাতে আমাদের সন্তানরা আমাদের স্বামী আমাদের মা বাবা সংসার বা অন্য কোনো কিছুকে আমরা গালিগালাজ করা বদয়া দেওয়া হ্যাঁ ঠাডা দেওয়া আপনার অভিশাপ করা আল্লাহ ল কথা বলা এগুলো আমরা কখনো করব না এফলে সাবধান থাকবো আর দ্বিতীয়ত হলো আল্লাহ তারা স্বামীর সংসারে যতটুকু আপনাকে নিয়ামত দিয়েছেন এতদিনর জন্য আল্লাহ শুকর আদায় করবেন নাশুকরি করবেন না জীবনে তোমার সংসারে এসে কি পাইলাম কিছুই পাইলাম না আমার পুরো জীবন শেষ হয়ে গেছে অত সামান্য তোমার সংসারে সুখের দেখাই পাইলাম না এরকম কোন কথা আমাদের মা-বোনরা আমরা বলবো না বরং আল্লাহ তাআলা আমাকে যে অবস্থা রেখেছেন সেই অবস্থা আমরা শুকর আদায় করব অনেক নারী অনেক মহিলারা আমাদের কাছে আসে আমাদের মা-বোনরা আপনারা যারা আজকে আমার কথা শুনছেন আপনাদেরও মনের ভিতরে অভিযোগ আছে আমি জানি আপনাদের প্রশ্নগুলো পড়লে বোঝা যায় কত কষ্ট আপনাদের আমরা সেটা স্বীকার করি যে আপনাদের অনেক কষ্ট আছে সেজন্য সকল মাহফিলে সকল আলোচনায় আমরা পুরুষদেরকে আল্লাহর ভয় দেই পুরুষদেরকে সতর্ক করি পুরুষদেরকে জাহান্নাম থেকে বাঁচার জন্য আহ্বান করি পুরুষদেরকে মহিলাদের অধিকার করে সচেতন করার জন্য আমরা সর্বদা অসচ্ছ সব সময় কথা বলার চেষ্টা করি কিন্তু আপনাদেরকে আজকে আমি পেয়েছি আপনাদেরকে আমি বলতে চাই আমার প্রিয় মা বোনেরা ধরুন আপনার স্বামীটা অমানুষ ধরুন আপনার শ্বশুরটা খারাপ মানুষ ধরুন আপনার শাশুড়ি আপনার প্রতি জুলুম করে ধরুন আপনার সংসারে আপনি সুখী না কষ্টে আছেন এই জন্য আপনি এজন্য জন্য আপনি হাউস চাষ করে এর জন্য আপনি অস্থির হয়ে এজন্য আপনি নিজে নিজের সুখকে নষ্ট করে দিয়ে বেশবল হয়ে আপনার কোনো লাভ হবে না আমার প্রিয় মা প্রিয় বোন আপনি বরং সবর করলে কি হবে জানেন আল্লাহ করাটা বলেছেন ইম্নামায় অফ সাবিনুন আলুর আহমানে জনা ধৈর্যশীল হবে যারা সবর করবে দুনিয়ার বিভিন্ন কষ্ট দুঃখ মুসিবর এগুলোকে আল্লাহর করলে আল্লাহ তারা সবাব দেন আল্লাহ খুশি হন আল্লাহ বলেছেন আল্লাহ ধৈর্যশীল তিনি ধৈর্যশীলদের পছন্দ করেন ভালোবাসেন ধৈর্যশীলদেরকে এত মর্যাদা আল্লাহ দিয়েছেন আল্লাহর কাছ থেকে সওয়াবের আশায় যারা একটু ধৈর্য ধারণ করে সবর করে হজম করে নেয় ঢোক গেলে নেয় নিয়ন্ত্রণ করে নেয় মেনে নেয় মানায় নেয় নিজেকে এই মানুষগুলো আর সম্পর্ক আল্লাহ বলেছেন ইননামা ইয়াফাস সাবিরুনা আজরুহুম ধৈর্যশীলদের বিনা আল্লাহ রাব্বুল আলামিন হিসাব ছাড়া দিবেন কোন হিসাব করে আপনাদের দিবেন না যখন আপনি ধৈর্যশীল হবেন যখন আপনি সবরকারী হবেন আল্লাহ তাআলা আপনাকে ডাইরেক্ট দিয়ে দিবেন কোনো হিসাব নিকেশ করে দিবেন না আল্লাহর কাছে থেকে হিসাব নিকেশ করে জান্নাতে যাওয়া তো সুযোগ আজ না আল্লাহ যদি বিনা হিসাবে কাউকে জান্নাতে দেয় তাহলে সেটা সহজ আর তুমি বিনা হিসাবে জান্নাতে যাওয়া এই সৌভাগ্য অর্জন হবে সবরকারীদের ধৈর্যশীলদের আমার প্রিয় মা ও বোন আপনারা স্বামীটা অমানাশ আপনার প্রতি জুলুম করে আপনাকে গালি গালাস করে আপনার তুলে কথা বলে আপনাকে কষ্ট দেয় আপনার দিকে তাকায় না শুধু নিজের জুলুম অবিচার করে হয়তো পরকিয়া করে হয়তো হয়তো সে অমানুষ সে খারাপ মানুষ হয়তো সে আপনার কোনো আদায় করে না হয়তো সে বন্ধু বান্ধবী আড্ডা মারে হয়তো সে সংসারের দিকে তাকায় না হয়তো তার আরো অনেক দোষ আছে হয়তো আপনার শ্বশুর বাড়িতে আপনার মন দ্বারা আপনি কষ্ট পান আপনার দেবর জুলুম করে আপনার শ্বশুর অত্যাচার করে শাশুড়ি বকা করে যৌতুকের জন্য চাপ দেয় নানান কারণে আপনার মনে কষ্ট আছে

বললেন যে বাবার বাড়িতে কোনো ঠিকানা নাই যাওয়ার এবং সেখানে থাকার কোনো ব্যবস্থার সুযোগ আমার নাই স্বামী আমার অমানুষ যত রকম হতে পারে পরকিয়া শুধু করে না আমার ঘরে অন্য মেয়েদেরকে তাদের সাথে একজন নারীর জন্য এটা কত বড় বেদনা শুধু আমার ঘরে না আমার কক্ষ থেকে আমাকে বের করে দিয়ে সেখানে সেটা দখল করে সে এটা যে একজন মহিলার জন্য কত কষ্টের হুজুর সেটা আপনাকে বলে বোঝানো যাবে এরপরে বললেন যে আচ্ছা ভালো স্বামীটা খারাপ গেল আমি সবর করলাম আমার ছেলে মেয়ে বড় হয়েছে দুঃখের বিষয় হলো সেগুলো অমানুষ একটু আমাকে দেখতে পায় না আমার গহনাগুলো নিয়ে চুরি করে বিক্রি করে ফেলে ওরা দেশে বাইরে থাকে ওদের টাকা পয়সার অভাব নাই কিন্তু আমাকে মা হিসাবে তারা স্বীকৃতি করতে দেয় না এরকম স্বামী অমানুষ সন্তানরাও অমানুষ বাবার বাড়িতে যাওয়ার জায়গা নাই এরকম একটা জনম দুঃখী মানুষ আরেকটা আছে কিনা সমাজে আমি জানি না কত মহিলা মনের দুঃখ আমাকে কথাগুলো বলতেছিলেন ভাইরা আমার আমি তাকেও বলেছি বউ আমি আপনার কষ্ট বুঝতে পেরেছি আল্লাহ তালা আপনাকে ধরুন জনম দুঃখী করলেন চির দুঃখী করলেন কোনো দিক থেকে আপনার সুখ হলো না এরপরও আপনি যদি এইভাবে চিন্তা করেন যে আমার সকল দুঃখের বিনিময় সারা জীবনে দুঃখের বিনিময় আল্লাহ যদি আমাকে দিয়ে দেন এটা থেকে লস প্রজেক্ট হবে ব্যবসা নাকি লাভের হবে তো কারণ আমি কষ্ট করেছি তিরিশ বছর বা চল্লিশ বছরের বেশি তো না একজন মহিলা বিয়ে হওয়ার পরে কত বছর পাশে চল্লিশ বছর তিরিশ বছর পঞ্চাশ বছর এত এর বেশি তো পাশে না সাধারণত আমাদের দেশে গড়াই বসে তাহলে তিরিশ চল্লিশ বছর আপনি কষ্ট করলেন সব ধরনের জুলম সহ্য করলেন এর বিনিময়ে আপনি জান্নাত পাইলেন কয় বছরের জন্য অনন্ত কালের জন্য অসীম কালের জন্য মৃত্যু আর কখনো আসবে তাহলে তিরিশ চল্লিশ বছরের কষ্টের বিনিময়ে যদি অনন্ত কালের চির সুখ পাওয়া যায় লাভ হবে হলো অতএব সবর করতে হবে ধৈর্য ধারণ করতে হবে ধৈর্যশীলদেরকে আল্লাহ তালা তাদেরকে বিনা হিসাবে দিবেন পুরস্কার বিনিময় বিনা হিসাবে জান্নাত দিবেন অতএব আমরা সবর করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের মা বোনদেরকে সবর করার তফিকা করুন उम्मार सा साथे